বদরগঞ্জে এক সন্তান জননী উর্মিলা নামে এক বৃদ্ধা নারীর অর্ধগলিত লাশের সন্ধান পাওয়া গেছে। রংপুর থেকে মাহবুবুর রহমান বিপ্লবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে স্বাধীন বাদশার প্রতিবেদন বিস্তারিত। রংপুরের বদরগঞ্জে উর্মিলা নামে এক বৃদ্ধা নারীর অর্ধগলিত লাশের সন্ধান পাওয়া গেছে। আজ পনেরোই মে বৃহস্পতিবার দুপুর দেড়টায় পৌর শহরের মাস্টারপাড়া গ্রামের নিজ বাড়িতে পড়েছিল ওই বৃদ্ধার অর্ধগলিত লাশ। পরে খবর পেয়ে বদরগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থলে আসে। বদরগঞ্জ থানা ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, উর্মিলার স্বামী তোজাম্মেল হোসেন দ্বিতীয় বিয়ে করে অন্যত্র থাকেন। তাদের আনারুল ইসলাম নামে এক ছেলে রয়েছে। আনারুল ও স্ত্রীকে নিয়ে ঢাকায় একটি কারখানায় কাজ করেন। বাড়িতে একাই থাকতেন উর্মিলা। জানা যায়, তার মাথার সমস্যা ছিল। এ কারণে তার বাড়িতে এলাকার কেউ যেত না। আজ দুর্গন্ধ ছাড়ার পর প্রতিবেশীরা বাড়িতে গিয়ে বিছানায় উর্মিলার অর্ধগলিত লাশ দেখতে পেয়ে পুলিশে খবর দেয়। এলাকাবাসীর ধারণা, উর্মিলা নিজ ঘরে ছয় থেকে সাত দিন আগে মারা গেছেন। আজ দুপুর দুইটায় বদরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C A K M Atikur Rahman বলেন, আমি ঘটনাস্থলে যাই। পরিবারের এখনও কাউকে পাওয়া যায়নি। তার পরিবারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হচ্ছে। পরিবারের সঙ্গে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।